হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। টিএস ফ্যামিলি ব্লগসে তোমাদের আরও একটা নতুন ভিডিওর সঙ্গে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে আমার শাশুড়ি মা বাড়ি নেই, সারাদিন টুকু সবই করতে হবে। পারলে শেয়ার করব, না হলে পর রাত্রিবেলা আজকে আছে পৌষকালী মায়ের পুজো, তো সেখানে যাব। তো সেখানে তোমাদের সঙ্গে ঠাকুর আমি দর্শন করব, তোমাদের সঙ্গে দর্শন করার তোমাদেরকেও সুযোগ করে দেবো। তো কেউ ভিডিওটা স্কিপ করে দেখবে না, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা এখনও করোনি তা জলদি জলদি করে দাও, যারা এখন করে দিয়ে তাদের অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে, আমার পুরো ফ্যামিলির তরফ থেকে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখো সারাদিন কী কী করি। আমাদের এখন সকালবেলা অনেক আগেই আমার আজকে সকালে একবারে রান্নাবান্না করা হয়ে গেছে। তো আজকে রান্না করেছি মাছের ঝোল আর ভাত। তো কালকে রান্না করেছিলাম, আমার শাশুড়ি মা অ্যাকচুয়ালি গতকালকে গিয়েছে, তো আমার মেয়ের কম্পিউটারে গিয়ে নিয়ে গেছি, সেখানেও একটা ছোট্ট ব্লগ করা হয়েছে। তো সেই ব্লগটা এর সঙ্গে অ্যাডজাস্ট করে দেবো, কারণ হচ্ছে ছোট্টই ব্লগটা হয়ে গেছে, সময় পাইনি সারাদিন কাজকর্ম করে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য ব্লগ আর কি শেয়ার করতে পারিনি, কী করছিলাম। তো আজকে যতটুকু পারবো তোমার সঙ্গে শেয়ার করবো। তো আর যাবো পুজো মণ্ডপে, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। হ্যাঁ আবার বলছি, যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর হচ্ছে কেউ স্কিপ করে দেখবে না, ভিডিওটা পুরোটা দেখবে। দেখতে থাকো আর সঙ্গে থাকো। তোমাদের সঙ্গে সেই তখন কথা হয়েছিল। আর তারপরে এটা হয়েছে সকালবেলার ভিডিও। তো সকালবেলা ঘুম থেকে উঠে কাজ ফাজ করছিলাম, করতে করতে তারপরে কিছুটা পরে এখানে বসেছিলাম, তো তোমার সঙ্গে কথা বলছিলাম। তখন প্রচণ্ড মাইক বাজছিল, তো ভয়েসটা বন্ধ করে দিয়েছি। তারপরে দেখো চলে গেলাম, সন্ধে হয়ে গেছে, চলে গেলাম মেয়ের কম্পিউটারে। আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। আর দেখো কম্পিউটারের ওখানে এমন একটা লাইট লাগিয়েছে, আর তোমাদের দেখাচ্ছি আমি যে আমার মেয়ে কোন ঘরটায় বসে। এই ঘরটা আমার মেয়ে বসে, আর এটা হচ্ছে অফিস ঘর। তো আর এমন একটা লাইট লাগিয়েছে, ওখানে একটা লেখা থাক লেখা থাকে, যে লেখাটা কম্পিউটারে, সেই লেখাটা কিছুই বোঝা যাচ্ছে না। তো আমি সেটাই বলছিলাম দাদাভাইকে যে এমন লাইট লাগিয়েছে কিছুই বোঝা যাচ্ছে না। তারপর দেখো বসে রয়েছি ঠান্ডার মধ্যে, মেয়ে হচ্ছে ক্লাস করছে। যখন বসে রয়েছি বাইরে তখন কত ডিগ্রি সেলসিয়াস জানো, চোদ্দো ডিগ্রি পড়েছে। আর ঠান্ডাও পড়ে, কি ঠান্ডা পড়েছে, আমার প্রচণ্ড শীত করছিলো। তারপর দাদাভাই বললো চলো চলো একটু চা খেয়ে আসি। তারপর চা খেতে গেছি, জানো চা খেতে গেলে এখানটায় এই মন্দিরটায় আমি আর কি অনেক সময় দর্শন পাই, অনেক সময় দর্শন পাই না, দু এক সময় বন্ধ হয়ে যায়। তো সেদিনকে পরে গিয়ে বাবা লোকনাথের দর্শন পেয়েছিলাম। তো রণে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়বে বাবা লোকনাথকে স্মরণ করবে, বাবা লোকনাথ সবসময় তোমাদের রক্ষা করবে। যাই হোক, তোমাদের কথা বলতে বলতে ঠাকুরটা একটু দর্শন করে নিলাম। এখানটা পুরোহিত পুজো সন্ধ্যে পুজো দিতে এসছে। তো আমরা চা খেয়ে নিয়ে চলে এসেছি। তারপরে পরের দিনকে বসেছি।
তোমাদের তো বলছিলাম পুজোর কথা, তারপরে চলে আসলাম পুজোর একটু দেখালাম, সব দিদিরা নাচ করছে। তারপরে দেখো মাকে দর্শন করে দিলাম, মা এসছে, এখনও মায়ের আসন সাজানো হচ্ছে, তারপরে মাকে নামানো হবে। তো এখানে বাজনা বাজছে, অনেক রকম বাজনা বাজা হচ্ছে, বিভিন্ন গান হচ্ছে। তারপরে দেখো মায়ের প্রসাদ রান্না করা হচ্ছে, যে রাস্তাতে যত লোক যাবে সবাইকে প্রসাদ দেওয়া হবে। তো অনেক রাত পর্যন্ত অনেক প্রসাদ দেওয়া হয়েছিল, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। সবাই মিলে রান্নাটা করছে, আর প্রসাদটা খুবই টেস্টি হয়েছিল। অনেক কড়াই, প্রায় আট নয় কড়াই প্রসাদ রান্না হয়েছিল, আর প্রত্যেককে দেওয়া হয়েছিল। যে যে এসছে যতক্ষণ লোক ছিল ততক্ষণ প্রসাদ করা হয়েছিল। তো যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা অলরেডি করে দিয়েছো অনেক অনেক ভালোবাসা, তারা কমেন্ট জলদি জলদি করে নাও। এই দেখো তারপর বাড়িতে নিয়ে এসেছি প্রসাদ, বসে খাচ্ছি। প্রসাদটা খুবই টেস্টি হয়েছিল, খুবই টেস্টি হয়েছিল, তোমাদের কি বলবো। তো আজকের জন্য tata, bye bye, good night all. আর যারা সকালবেলা দেখবে তাদের জন্য good morning, tata bye bye, দেখা হবে একটা নতুন।